একবার যদি কাঁচা দুধের তৈরি এই facewash তোমরা ব্যবহার করতে শুরু করে দাও, তাহলে তোমাদের মার্কেট থেকে আর নামি দামি facewash সাবান কিনে টাকা নষ্ট করতে হবে না। এটা তোমাদের স্কিনকে যেমন উজ্জ্বল করবে, ফর্সা করবে, তেমনই স্কিন থেকে দাগ ছোপ হালকা করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে কোনোদিনই পিগমেন্টেশন আসবে না, বয়সের ছাপ আসবে না, তোমাদের এজিং প্রসেসটাকে স্লো ডাউন করতে সাহায্য করবে। আর তোমাদের পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করেও টাকা নষ্ট করতে হবে না। তো বাড়িতে বসেই তোমরা এত সুন্দর কেমিক্যাল ফ্রি facewash পেয়ে যাবে যে ছোটো বাচ্চারাও এটা ব্যবহার করতে পারবে। তো এর জন্য কি করতে হবে, একটা পরিষ্কার বাটি নিতে হবে, তার মধ্যে নিয়ে নেবে তোমরা 3 চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধই এখানে নিতে হবে বন্ধুরা। কাঁচা দুধের মধ্যে প্রোটিন আর ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, স্কিনের মধ্যে দাগ ছোপ হতে দেয় না, স্কিনকে টান টান ইউথফুল রাখতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গ্লিসারিন, যেটা আমাদের স্কিনকে যেমন নরম রাখে তেমনই স্কিনের মধ্যে বলিরেখা ফাইন লাইন্স পড়তে দেয় না, পিগমেন্টেশনের দাগকে হালকা করতেও সাহায্য করে। দুধ আর গ্লিসারিন দুটোই কিন্তু আমাদের স্কিনকে ইউথফুল, ইয়াং রাখতে, সাপল রাখতে সাহায্য করে। দুটোকে খুব ভালো করে মিক্স করতে থাকবে। মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো 2 চামচ মতো এখানে চালের গুঁড়ো, মিহিদানার চালের গুঁড়ো এখানে দেবে। চালের গুঁড়োতে থাকে Skinwhitening properties, যেটা আমাদের স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে, দাগ ছোপ হতে দেয় না, তার সাথে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনের মধ্যে বলিরেখা ফাইন লাইন্স পড়তে দেয় না। এবার খুব ভালো করে মিক্স করে নেবে দুধের সাথে চালের গুঁড়ো যেন একদম ভালো করে মিক্স হয়ে যায়। এক একটা উপাদান দেবে আর এইভাবে চামচের সাহায্যে মিক্স করতে থাকবে। মৃত কোষকে দূর করে আমাদের স্কিনকে টাইট করতে, সাপল করতে, স্মুথ করতে সাহায্য করে চালের গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আটা, গমের আটা, যে আটার রুটি আমরা খাই সেই আটা। আটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনকে উজ্জ্বল করতে, রঙকে ফর্সা করতে, এমনকি স্কিনকে নরম রাখতে সাহায্য করে। রুক্ষ শুষ্ক ত্বকে কিন্তু দুর্দান্তভাবে কাজ করে এই আটা আর চালের গুঁড়ো। খুব ভালো করে মিক্সিংটা করতে হবে। মিক্স করার পর যেন একটা স্মুথ পেস্ট রেডি হয়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে এক্সট্রা অয়েলটাকে শোষণ করে নেয়, তার ফলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে ব্রণ র্যাশের সমস্যা কমে যায়, স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে কিন্তু চিনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো মধু, যেটা আমাদের স্কিন থেকে ট্যানকে দূর করে, স্কিনকে নরম রাখতে সাহায্য করে, প্রাকৃতিক ময়শ্চারাইজারের কাজ করে, আমাদের স্কিনকে ড্রাই হতে দেয় না এই মধু। মধু গ্লিসারিন দুটোই কিন্তু আমাদের স্কিনকে ড্রাই হতে দেয় না, তেমনই আমাদের স্কিনের মধ্যে বলিরেখা ফাইন লাইন্স পড়তে বাধা দেয়, অ্যান্টি এজিংয়ের কাজ করে, বারবারই বলছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল দুটো। এটা যে কোনো মেডিকেল স্টোরে তোমরা পেয়ে যাবে। এখানে ভাইটামিন ই আমাদের স্কিন থেকে পিগমেন্টেশনকে দূর করতে, যে কোনো দাগ ছোপকে হালকা করতে দুর্দান্তভাবে কার্যকরী উপাদান হিসেবে কাজ করে। এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করলাম। তোমাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল না থাকে, তোমরা এখানে কিন্তু বাদাম তেল ব্যবহার করতে পারো, বা এখানে তোমরা অলিভ অয়েল ব্যবহার করতে পারো হাফ চামচ মতো। খুব ভালো করে মিক্স করার পর একটা টাইট কন্টেনারে এটা ভরে রেখে দেবে। স্কিন থেকে দাগ ছোপ হালকা হওয়ার সাথে সাথে তোমাদের স্কিন কিন্তু এটা ব্যবহার করা যখনই শুরু করবে, দিনে দিনে দেখবে গ্লোয়িং হতে শুরু করবে। এটা কিন্তু তোমাদের ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে হবে। কোনো রকমের কোনো প্রিজারভেটিভ অ্যাড করা নেই, কেমিক্যাল ফ্রি এই ফেসওয়াশ তোমাদের স্কিনের মধ্যে একটা জাদুর কাজ করবে। সকাল সন্ধে দুবার করে তোমরা এই ফেসওয়াশটা দিয়ে নিজেদের মুখ পরিষ্কার করতে শুরু করো। তোমাদের স্কিন থেকে ব্রণ র্যাশের সমস্যা কমে যাবে, ওপেন পোর্স থাকলে সেটা শ্রিঙ্ক হতে শুরু করবে, স্কিন টাইট হবে, স্কিনের মধ্যে রিঙ্কল ফাইন লাইন্স থাকলে সেগুলো চলে যাবে, স্কিন পরিষ্কার হতে শুরু করবে, উজ্জ্বল ফর্সা হতে শুরু করবে, স্কিনের মধ্যে স্মুথনেস চলে আসবে। এতগুলো তোমরা বেনিফিট পাবে এই ফেসওয়াশ থেকে। তো কেমিক্যাল ফ্রি এই ন্যাচারাল ফেসওয়াশটা তোমরা বাড়িতে তৈরি করো আর ব্যবহার করতে শুরু করো। আমি 7 দিনের জন্য প্রিপেয়ার করে রেখে দিয়েছি। তো 7 দিন টানা তোমরা এটা ব্যবহার করো, এর রিভিউ তোমরা অবশ্যই আমার সাথে শেয়ার করো। 5 মিনিট ধরে হালকা হাতে এইভাবে মাসাজ করার পর প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নাও। তারপর তোমরা দেখবে স্কিন কতটা ক্লিন হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে গেছে। স্কিন থেকে ব্রণ অ্যাকনের দাগ চলে যাবে, পিগমেন্টেশনের দাগ চলে যাবে, স্কিনে ড্রাইনেস আসবে না, স্কিন পরিষ্কার হতে শুরু করবে, উজ্জ্বল হতে শুরু করবে, আর স্কিন একদম দেখবে ইয়াং ইউথফুল হয়ে গেছে এটা ব্যবহার করার সাথে। দিনে দুবারের বেশিও তোমরা এটা ব্যবহার করতে পারো। আর এটা তৈরি করার প্রত্যেক দিনের কোনো ঝামেলা নেই, বেশি করে তৈরি করে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দাও, কোনো রকমের কোনো সাইড এফেক্ট নেই। ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করো ভিডিওটাকে, আর পেজটাকে অবশ্যই ফলো করে রেখো।